আরিফ হোসেনও যায়, আরিফ হোসেন সবকিছু তো লুক, ওর অ্যাক্টিং, আমার মনে হয় আরিফ হোসেনও যায়।
অনেকে তো বলে যে শাকিব খান 1 থেকে 10 পর্যন্ত, শাকিব খানের 10-এর পরে গুনতে হবে 11, তার ভিতরে কোনো নায়ক নাই শাকিব খানের ধারে কাছে।
বলছে এটা যার
না, বেশিরভাগ মানুষই বলে যে জনপ্রিয়তার দিক থেকে শাকিব খানের ধারে কাছে কেউ নাই।
না, শাকিব খান ধারের কাছে নাই বলতে এখন হচ্ছে শাকিব খান ভালো কাজ করতেছে, তো এই জন্য সবাই ওর প্রতি আর কি ঝুঁকে গেছে।
বাংলাদেশে শাকিব খানের ছবি ছাড়া অন্য কোনো ছবি হিট হয় না।
না, হয়েছে তো, রাজ তো ভালো করছে, রাজ তো ভালো অ্যাক্টিং করছে, রাজের লাস্ট মুভি অনেক ভালো ছিল। Thank you.
প্রচুর সাসপেন্স আছে মুভি, কোনো সময় গেস করা যায়নি পরের পোর্শনে কী হবে। আর বিশেষ করে ক্লাইম্যাক্স সিন তো ইন ক্রেডিট সিন যেটা, সেটা আসলে বলে দিছিল ডিরেক্টর।
তাহলে
দেখো,
দেখবো, ভালো লাগে শাকিব খানকে, সুপারস্টার।
কেন দেখবেন? কি মনে হয় তুফান তুলতে পারবে শাকিব খান?
অবশ্যই।
শাকিব খানের শেষ সিনেমা কোনটা দেখেছেন?
রাজকুমার দেখেছি, অসম্ভব ভালো ছিল।
কেমন ছিল?
সবচেয়ে বড় কথা হচ্ছে শাকিব খানের যে অভিনয় নিয়ে আগে যে সমালোচনাটা ছিল, এটা থেকে যে সে যেভাবে বেরোয় আসছে এটা ব্যাপক ছিল যে উনি যে একটা গ্রেট অভিনেতা ওনার ভিতরে আছে, এইটা বের করছে উনি রায়হান রাফি পুরা। যে এইটার জন্য রায়হান রাফিকে স্পেশাল thanks দেওয়া উচিত। যে
ভাইয়া, অনেকে বের হওয়ার সময় বলছিল যে এটা কপি বা মিক্স, 3-4টা মুভি ব্লাইন্ডার করে এটা তৈরি করা হয়েছে, এটা কি বলবো?
দেখেন, কিছু জায়গায় পজিশন ছিল, কিছু অ্যানিমেলের একটা বিজিএম ইউজ করছে এই জায়গায়, গানটা একটু কপি ছিল, এটা চলে। মুভি হিসাবে কপিটা যদি ভালো হয় তাহলে সেটাও গুড।
ওভারঅল কেমন লাগলো?
ওভারঅল খুবই ভালো ছিল। আমি যতটুকু এন্টারটেনমেন্ট পাওয়ার দরকার আমি মনে করি পুরোটাই পাইছি। কপি এটা not an issue, যদি জিনিসটা কপিটা ভালোভাবে করা যায়।
যদি বলি যে চঞ্চল ভাই বা হচ্ছে সেলিম ভাই সহ আরো অনেকে অভিনয় করেছে, তার অভিনয় কেমন লেগেছে? তাছাড়া আইটেম গানটা কেমন লেগেছে? যদি
আইটেম গানটা ভালো ছিল, তবে চঞ্চল চৌধুরীর উপরে তো আসলে যেতে পারবে না। ওনার পোর্শনটুকু বেস্ট ছিল, উনি যতক্ষণ ছিল ততক্ষণ স্ক্রিন আর কি সে জমায় রাখছে, এটা আর কি চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরী।
আর এমন কেউ কি ছিল মুভিতে যাদেরকে প্রমোশনে বা হচ্ছে টিজারে, ট্রেলারে বা গানে দেখা যায়নি, এমন কেউ কি ছিল?
বেশ কিছু সারপ্রাইজিং এলিমেন্ট আছে, এগুলো মুভি যারা দেখবে তারাই এনজয় করুক।
মানে তাহলে সাসপেন্সে ভরপুর বলা যায়।
হ্যাঁ, মুভিতে প্রচুর সাসপেন্স আছে, মুভি কোনো সময় গেস করা যায়নি পরের পোর্শনে কী হবে। আর বিশেষ করে ক্লাইম্যাক্স সিন তো ইন ক্রেডিট সিন যেটা, সেটা আসলে বলে দিছিল ডিরেক্টর।
তাহলে কি বলতে পারি যে শাকিব খানের ক্যারিয়ারের বেস্ট মুভি হতে যাচ্ছে তুফান?
দেখো, আমি শাকিব খানের খুব একটা মুভি দেখি না, এটা আমার বলতে গেলে ফার্স্ট মুভি এবং আমি খুবই সারপ্রাইজ। এবং
যতটুকু তাকে দেখেছেন বিভিন্ন গানে বা
এটা তো অবশ্যই বেস্ট, তার মানে বেস্টের তার বাকি মুভিগুলোর তুলনায় অনেক অনেক উপরে।
ওকে।